নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল ঠান্ডার মধ্যেই ভারত মহাসাগরে তৈরি হয়েছে নতুন একটি ঘূর্ণিঝড় বা নতুন একটি সাইক্লোন। এই নতুন সাইক্লোন বা ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে জেন্না, যার স্পেলিং হচ্ছে J E N N A. এই ঘূর্ণিঝড় জেন্না ইতিমধ্যেই একশো কিলোমিটার বেশি গতি ছাড়িয়ে গেছে এবং এটা পশ্চিম দিকে ভয়ঙ্কর রূপে এগিয়ে আসছে। ভারত মহাসাগরের কাছেই বঙ্গোপসাগরে কিন্তু আরও একটা সিস্টেম ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। সিস্টেমটা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন। এই ঘূর্ণাবর্ত ইতিমধ্যে ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব ও সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছে। আগামীতে এই সিস্টেমটা কিন্তু নিম্নচাপে পরিণত হবে, অর্থাৎ লো প্রেশার এরিয়াতে পরিণত হবে, সেই সম্ভাবনা প্রবল রয়েছে এবং সিস্টেমটা আগামীতে আরও শক্তি বাড়াতে পারে এবং আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে গভীর নিম্নচাপ তৈরি হতে পারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে। এবং এই সিস্টেমের জেরে আগামীতে ভারতের বেশ কয়েকটা রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই ভারতীয় মৌসম ভবন অর্থাৎ আইএমডি, ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট জানিয়ে দিয়েছে এই সিস্টেমটা কিন্তু তৈরি হয়ে গেছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে এবং এই সিস্টেমের প্রভাবে এই সপ্তাহের শেষের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন ভারতের একাধিক রাজ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং ঘূর্ণিঝড় জেন্নার লেটেস্ট আপডেট কি উঠে আসছে, কোন দিকে যেতে পারে এই ঘূর্ণিঝড় জেন্না এবং এই মুহূর্তের গতিবেগ কেমন কি রয়েছে, আগামীতে এই ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ কবে নাগাদ তৈরি হবে এবং গভীর নিম্নচাপের ফলে কোন কোন রাজ্যে বৃষ্টিপাত কেমন কি থাকবে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, সমস্ত কিছু আপনাদের পরপর জানাবো এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলা নামটি কমেন্টে লিখে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। শুরুতেই অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে ঘূর্ণিঝড় জেন্না বা সাইক্লোন জেন্না কোথায় অবস্থান করছে এবং এর গতিবেগ কেমন কী রয়েছে। বাঁদিকে রয়েছে আরব সাগর, এখানে এখানে রয়েছে বঙ্গোপসাগর, আর এটা হচ্ছে বঙ্গোপসাগর আর ভারত মহাসাগরের সীমানা, ঠিক আছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারত মহাসাগরের মধ্যে তৈরি হয়ে গেছে একটি নতুন সাইক্লোন বা ঘূর্ণিঝড়, যার নাম দেওয়া হয়েছে ঘূর্ণিঝড় জেন্না। গতিবেগ আমরা দেখে নেব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এর সর্বোচ্চ গতিবেগ যেটা, এটা হচ্ছে একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা দক্ষিণ দিকে, উত্তর দিকে গতিবেগ রয়েছে নব্বইয়ের কাছাকাছি, পূর্ব দিকে গতিবেগ রয়েছে একশো পনেরো কিলোমিটার কাছাকাছি, পশ্চিম দিকে একশো তেরো কিলোমিটার কাছাকাছি গতিবেগ রয়েছে এই সিস্টেমটা। আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম দিকে এগোবে, পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে। আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেমটা আজকে সন্ধ্যার পরপর কিন্তু শক্তি বাড়াবে এবং মধ্যরাতের দিকে গতিবেগ অনেকটাই বাড়িয়ে নেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মধ্যরাতের দিকে এর গতিবেগ হবে একশো পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, কোথাও কোথাও একশো ছাপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ থাকবে। বিশেষ করে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিকে গতিবেগ সর্বোচ্চ থাকবে। এরপর আমরা দেখতে পাচ্ছি বুধবার সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ভোরের দিকে এর গতিবেগ কিন্তু আবারও কিছুটা কমে যাবে। আমরা দেখতে পাচ্ছি একশো সাতাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। এদিকে উত্তর দিকে পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, পূর্ব দিকে গতিবেগ রয়েছে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা, পশ্চিম দিকে একটু দূরে একশো কিলোমিটার প্রতি ঘন্টা, দক্ষিণ দিকে গতিবেগ থাকছে একশো এগারো, তেরো, বারো এরকম গতিবেগ থাকছে, ঠিক আছে। এরপর বুধবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গতিবেগ আমরা দেখে নেব। গতিবেগ কিন্তু একশোর ওপরই থাকছে, একশো কিন্তু কমছে না। দেখতে পাচ্ছেন পশ্চিম দিকে একশো তেরো কিলোমিটার প্রতি ঘন্টা, পূর্ব দিকে একশো সাত কিলোমিটার প্রতি ঘন্টা এরকম গতিবেগ রয়েছে। এবং রাতের দিকে সাতই জানুয়ারি রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি গতিবেগ থাকছে একশোর ওপরেই, একশো তিন চার এরকম গতিবেগ রয়েছে এই ঘূর্ণিঝড় জেন্নাতে। এবং এই সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে এগোবে এমনটাই জানাচ্ছে অনলাইন ওয়েদার সিস্টেম। অন্যদিকে আমরা দেখে নেব ভারত মহাসাগর এবং সংলগ্ন বঙ্গোপসাগরের কাছে যে সিস্টেমটা তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, সেটা আগামীতে কিভাবে নিম্নচাপ এবং তারপরে গভীর নিম্নচাপে পরিণত হবে পরপর আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন মঙ্গলবার ছয় জানুয়ারি আজকে এই সিস্টেমটা কিন্তু ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে এবং এটা ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে অবস্থান করছে এবং একে কেন্দ্র করে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর জুড়ে কিন্তু সমুদ্র কিছুটা উত্তাল রয়েছে এবং গতিবেগ আমরা দেখতে পাচ্ছি বায়ুর গতিবেগ চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা এই মুহূর্তে কিন্তু রয়েছে। তো ভালোই কিন্তু উত্তাল হচ্ছে বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগর। তো আজকে রাতের দিকে সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে আরও কিছুটা ঘনীভূত হবে এবং রাতের দিকে গতিবেগ একই রকম থাকবে, তবে মধ্যরাতের দিকে কিছু কিছু স্থানে ঝড়ের গতিবেগ বাড়তে পারে। দেখতে পাচ্ছেন ঝড়ের গতিবেগ কোথাও কোথাও উনষাট কিলোমিটার প্রতি ঘন্টা থাকছে। এরপরে সাতই জানুয়ারি বুধবার আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে সিস্টেমটা কিন্তু আরও কিছুটা শক্তি বৃদ্ধি করছে এবং সুস্পষ্ট হচ্ছে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন এই অঞ্চলে বায়ুর গতিবেগ কিন্তু বাড়ছে, ঝড়ের গতিবেগ হচ্ছে তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা, বিশেষ করে শ্রীলঙ্কা উপকূলের কাছে এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ঝড় থাকছে। এরপর আমরা দেখতে পাচ্ছি সাতই জানুয়ারি বুধবার রাতের দিকে শ্রীলঙ্কা উপকূলের কাছে এবং কেরালা উপকূলের কাছে, তামিলনাড়ু উপকূলের কাছে কিন্তু ঝড়ের গতিবেগ অনেকটাই বাড়ছে এবং এই অঞ্চলে এই সময়টাই প্রবল মেঘের সমাগম হবে এবং উপকূলবর্তী অঞ্চলগুলো কিন্তু বৃষ্টিপাতও শুরু হয়ে যেতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ওড়িশা উপকূল এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে কিন্তু এর প্রভাব থাকছে। আমরা দেখতে পাচ্ছি ওড়িশা উপকূলের কাছে, অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে গতিবেগ চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, তবে পশ্চিমবঙ্গ উপকূলের কাছে কিন্তু খুব একটা এফেক্ট থাকছে না। পশ্চিমবঙ্গ উপকূলের কাছে স্বাভাবিক রয়েছে বায়ুপ্রবাহ।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আটই জানুয়ারি বৃহস্পতিবার সকালে সিস্টেমটা কিন্তু নিম্নচাপে পরিণত হতে পারে এবং এই সময় আমরা দেখতে পাচ্ছি ঝড়ের গতিবেগ ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর আটই জানুয়ারি বৃহস্পতিবার রাতের দিকে সিস্টেমটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করছে এবং এর জেরে কেরালা উপকূল সংলগ্ন তামিলনাড়ু উপকূল, অন্ধ্রপ্রদেশ উপকূল আর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে প্রচণ্ড ঝড় থাকবে। ঝড়ের গতিবেগ আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও সাতান্ন, আটান্ন, আবার কোথাও কোথাও ষাট, একষট্টি, বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা থাকছে। তো প্রবল ঝড় থাকবে এই সময়টাই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি নয় জানুয়ারি শুক্রবার সকালের দিকে সিস্টেমটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করে পরিণত হচ্ছে গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ্রেশনে। এবারে আমরা দেখে নেব এই গভীর নিম্নচাপের জেরে কোন কোন রাজ্যে কেমন কি বৃষ্টিপাত থাকবে এবং ভারী বৃষ্টি কোথায় কোথায় হতে পারে পরপর আপনাদেরকে দেখাবো। তো আজকে ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরের যে অঞ্চলটা আছে এই অঞ্চলে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং শ্রীলঙ্কাতেও বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এরপর বুধবার সাতই জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির তীব্রতা কিন্তু আরও বাড়বে এই অঞ্চলে এবং তারপরে সাতই জানুয়ারি রাত থেকে শ্রীলঙ্কায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, ভালো মতো বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। তারপরে বৃহস্পতিবার আটই জানুয়ারি সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে উপকূলবর্তী অঞ্চলে হালকা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং আটই জানুয়ারি রাত থেকে শ্রীলঙ্কা জুড়ে প্রবল বর্ষণ হবে, সেই সঙ্গে তামিলনাড়ু উপকূলবর্তী অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টিপাত নামবে। নয় জানুয়ারি শুক্রবার থেকে তামিলনাড়ু সংলগ্ন অঞ্চলগুলো এবং সেই সঙ্গে শ্রীলঙ্কার মধ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর নয় জানুয়ারি শুক্রবার রাতে আমরা দেখতে পাচ্ছি যে তামিলনাড়ু জুড়ে বিস্তীর্ণ অংশে প্রবল বর্ষণ হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি নামতে পারে। তামিলনাড়ুর সঙ্গে সঙ্গে অন্ধ্রপ্রদেশের মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কেরালার মধ্যে বৃষ্টিপাত হবে এবং কর্ণাটকের মধ্যে কিন্তু আগামীতে বৃষ্টিপাত বাড়বে এই সিস্টেমটার জেরে। দেখতে পাচ্ছেন এরপরে দশই জানুয়ারি শনিবার নাগাদ তামিলনাড়ুতেও বৃষ্টিপাত রয়েছে, একই সঙ্গে কর্ণাটক, কেরালা এই রাজ্যগুলো বিশেষ করে দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। তবে এই সিস্টেমের জেরে পশ্চিমবঙ্গ, ওড়িশা বা বিহার, ঝাড়খণ্ডের দিকে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ঠিক আছে। এবার আমরা দেখে নেব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের দক্ষিণ অংশটা, বিশেষ করে দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এই অঞ্চলটা কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে। তার কারণ ঘূর্ণাবর্ত, আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত এই অঞ্চলে অবস্থান করছে এবং এই সিস্টেমটা কিন্তু আগামীতে শক্তি বৃদ্ধি করবে এবং প্রথমে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ এবং তারপরে সুস্পষ্ট হবে, সেখান থেকে গভীর নিম্নচাপ তৈরি হবে এবং আগামীতে কিন্তু এটা শ্রীলঙ্কা উপকূল এবং সংলগ্ন তামিলনাড়ু উপকূলে কিন্তু আঘাত হানতে পারে এবং এর জেরে কিন্তু দুর্যোগ বাড়বে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে। এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি সাইক্লোন তৈরি হয়েছে জেন্না, ঘূর্ণিঝড় জেন্না এই মুহূর্তে অবস্থান করছে ভারত মহাসাগরে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অস্ট্রেলিয়া উপকূল থেকে অনেকটা দূরে রয়েছে, পশ্চিম উত্তর পশ্চিম দিকে এই মুহূর্তে সাইক্লোন জেন্না অবস্থান করছে। একটু প্লে করে আপনাদেরকে দেখাবো যে সাইক্লোন জেন্না কীভাবে এটা পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে সাইক্লোন জেননা ভয়ঙ্কর রূপে কিন্তু এই মুহূর্তে পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে এগোচ্ছে।